নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আর একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত।
আজকের রেসিপির নাম আপনারা নিজেই ঠিক করবেন, কারণ এর নাম কী দেবো আমি কিছু নিজে খুঁজে পেলাম না। আমি এটা জলখাবারেই বানিয়ে থাকি অথবা স্ন্যাক্সেও বানাতে পারেন। খুব সহজ রেসিপি, চলুন শুরু করি। হ্যাঁ, আমার গলার আওয়াজ এখনও একটুখানি ডিস্টার্ব করছে, তার জন্য সরি। এখন এখানে আমি 1 কাপ চিড়ে প্রথমে এই একটা বাটিতে নিয়ে নিলাম। আর এটা একবারই ধোবো, খুব ভালোভাবে জল দিয়ে এটাকে ধুয়ে নেব, যে নোংরাটুকু থাকবে জাস্ট যেন বেরিয়ে যায়। আর এটাকে ধোয়ার পরে জলটা পুরো ঝরিয়ে নিয়ে 10 মিনিটের জন্য একটুখানি রেস্টে রেখে দেবো। ততক্ষণ কিন্তু আমি অন্য কাজগুলো করে নেব। এটা একটু রেস্টে থাক, ঢাকা দেওয়া থাক, আমি ততক্ষণ একটু চাটনিটা বানিয়ে নিই। আজকে যে চাটনিটা বানাচ্ছি সেটা কিন্তু একদম সামারকুল চাটনি, মানে শরীরের জন্য খুবই ভালো, পেটের জন্য তো খুবই ভালো। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি প্রায় এক মুঠো মতো পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে দিচ্ছি কিছুটা রোস্টেড বাদাম, যে নর্মাল বাদাম আমরা খাই সেই বাদাম, আর একটা আমের একটা টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা যদি ঝাল বেশি খান তাহলে আর একটু দিতেই পারেন। আর দিচ্ছি এখানে দুটো রসুনের কলি, আর 1 চামচ দিচ্ছি আমি এখানে নারকোলের গুঁড়ো। আমার কাছে আজকে ফ্রেশ নারকোল নেই, তাই আমি নারকোলের গুঁড়ো দিচ্ছি। যদি নারকোল না দেন তাহলেও কিন্তু চাটনি খুব ভালো হবে। এবার স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি চিনি দিয়ে এই চাটনিটাকে খুব ভালো করে পিষে নিচ্ছি। এদিকে চিড়েটা 10 মিনিট হয়ে গেছে, প্রায় ভিজেও গেছে। আর এর মধ্যে হাফ আলু আমি বয়েলড আলু দিয়ে দিচ্ছি ম্যাশ করে। আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেশ কুচো কুচো করে কুচিয়ে সেটা দিলাম, আর 2-3টে কাঁচা লঙ্কার কুচি দিলাম। আর দেব অল্প একটুখানি আদার কুচি, আর 1/3 টিস্পুন মতন দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা দেবেন, খেতে খুব ভালো লাগে। আর দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে দিচ্ছি কারি পাতা। কারি পাতার সাইজটা একটু ছোট, তাই আর কুচিয়ে দিলাম না, গোটাই দিয়ে দিচ্ছি। যদি বড় পাতা হয় তাহলে কুচিয়ে দেবেন, আর যদি খেতে পছন্দ না করেন কারি পাতা তাহলে স্কিপ করবেন। আর এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম, মানে ওই 3-4 চামচ মতো একটু টক দই দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মেখে নিচ্ছি। বেশ ভালোভাবে মাখবেন যাতে একটু ডো টাইপের হয়ে যায়, মানে বেশ ওই যেরকমভাবে আটা মাখে না ঠিক ওইরকমভাবে মেখে নেবেন।
এই দেখুন, আমি হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এর থেকে ছোট ছোট সাইজের বলের মতন নিয়ে এবার একটা শেপ দেবো। এটা একটুখানি সাইডগুলো একটু এভাবে গড়ে নেবেন, নিয়ে না একটা আঙুলে করে এইভাবে ঠিক ডোনাট যেরকমভাবে করে ঠিক সেই রকমভাবে একটা শেপ দিয়ে নেবেন, বা ওই সাম্বার বাড়ার যেরকম একটা শেপ হয় সেরকম একটা শেপ দিয়ে নেবেন, দেখতে তাহলে ভালো হবে। অথবা আপনারা গোলও করতে পারেন, এরকমভাবে করলে পরে দেখতে ভালো হবে, আর কিছুই না। আচ্ছা, আমি এবারে সব কটা একটা একটা করে করে নিই, করে নিয়ে দেখাচ্ছি কিভাবে এটাকে ভাজবো। এই যে দেখুন, সবগুলো আমার করা হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে না? ভাজাটা আপনারা শ্যালো ফ্রাইও করতে পারেন, ডিপ ফ্রাই না করাটাই ভালো হবে, কেননা ওপরে কোনো কোটিং যেহেতু দেওয়া নেই, ছেড়ে যেতে পারে। সেজন্য চেষ্টা করবেন যেন একটু অল্প তেলে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজার, তাহলে ভাজাটা খুব ভালো হবে এবং ভেতর পর্যন্ত ভাজা হবে। কম আঁচে ভাজবেন তাহলে খুব ভালো ভাজাটা হবে। আমি আঁচটা কিন্তু একদম কম করে রেখেছি, এটাকে আস্তে আস্তে ভাজতে হবে। অ্যাকচুয়ালি আজকে আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, না দিলেই মনে হচ্ছে ভালো হতো। আপনারা অল্প অল্প করে ভাজবেন। আসলে আজকে একটু তাড়াতাড়ি আছে, একটা দিক পুরো হয়ে যাওয়ার পরেই পাল্টাবেন। এই দেখুন আস্তে আস্তে কালার চলে এসছে, এটা আরেকটু হবে, আরেকটু ডিপ গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করবেন, তবে খেতে আর দেখতে দুটোই সুন্দর হবে, ওপরটা বেশি ক্রাঞ্চি হবে। ব্যাস হয়ে গেছে, আর ভাজবো না। আর ওই যে চাটনিটা বানালাম, ওই চাটনিটার সঙ্গে এটাকে পরিবেশন করে দেবো। কীরকম লাগলো রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আর এক একটা লাইক আর সাবস্ক্রিপশান আমাকে সত্যি সত্যিই অনেক উৎসাহ দেয় নেক্সট রেসিপি বানানোর জন্য। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর বেল আইকনটা প্লিজ ক্লিক করবেন, তাতে আমি কোনো নতুন রেসিপি দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন। Till then, bye bye.